সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা হচ্ছে দেড় ফিট দুই ফিটের গাছ। এটা হচ্ছে অরিজিনাল পাংগা সুপারি, অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। মূলত এক ভাই, এক প্রবাসী ভাইকে আমরা পাঁচশো সুপারি গাছ, পাঁচশো সুপারি গাছের অর্ডার পেয়েছি। যাবে হচ্ছে নোয়াখালীতে, সৌদি প্রবাসী যাবে হচ্ছে নোয়াখালীতে। এই পাঁচশো সুপারি গাছের আমাদের এখানে প্যাকিং চলতেছে। এই প্যাকিংয়ের জন্য আমরা দুইটা লোক, তিনটা লোক প্রয়োগ করছি এবং স্পেশালিস্ট প্যাকিংয়ের লোক আছে যে গাছের বিন্দু মাত্র কোনো পরিমাণ কোনো ক্ষতি হবে না, সেভাবে আমরা প্যাকিং করে অতি যত্ন সহকারে প্যাকিং করে আমরা কুরিয়ারে গাছ ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো গাছ এখানে। এই পাংগা সুপারি অরিজিনাল, অরিজিনাল পাংগা সুপারি পাঁচশো গাছ। দেখেন এই কোয়ালিটির গাছ আপনারা মূলত পাবেন। এটা হচ্ছে অরিজিনাল পাংগা সুপারি। এই সুপারির গুণাবলী হচ্ছে পুরো বছরই গাছে ভরপুর থাকবে সুপারি। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে বা প্রয়োজন হয়ে থাকে আপনাদের, যেমন পুকুর পাড়ে বাণিজ্যিকভাবে, এটা হচ্ছে original hundred percent hybrid panga panga supari. যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বাণিজ্যিকভাবে লাগাতে চান, পুকুর পাড়ে লাগাতে চান, বাড়ির আশেপাশে লাগাতে চান, তাহলে আর দেরি না করে এখনই ফোন করে অর্ডার করুন এই আতিফা নার্সারিতে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত, এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, আমরা এটা এই গাছটা, এই সুপারিটা হচ্ছে গোট হবে বড় এবং সারা বছরই গাছে ভরপুর সুপারি থাকবে। যেমন একটা সুপারি শেষ হবে আর একটা মুকুল আসবে, নতুন করে আবার সুপারি হবে, গোট হবে। এটা সব সময় গাছে সব সময় সুপারিটা ভরপুর থাকবে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আতিফা নার্সারির জন্য।